আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই যে দেখেন, এটা ছিল গতকালকের ভিডিও। কালকে একটু বের হয়েছিলাম, মূলত ঘোরার উদ্দেশ্যে বের হয়েছিলাম। এই যে দেখেন কাশফুল, কাশফুল সবাই যাচ্ছে, কাশফুলের ছবি তুলতেছে। তো আমি ভাবলাম আমি কেন বাদ যাব, তো আমিও খুঁজে টুঁজে হালকা হালকা একটু একটু কাশফুল খুঁজে বের করলাম। তো এই যে দেখেন কাশফুলগুলা খুবই অল্প অল্প, অনেক বেশি না। তো এই যে ফুলগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ফুলগুলা, অল্প হলেও সুন্দর আছে জায়গাটা। তো আমি গেলাম, এখানে ছবি তুললাম, ভিডিও করলাম, তারপর আবার চলে আসলাম বিন্নমা কিচেন। এখানে খাবো, হালকা পাতলা নাস্তা করব সেই জন্য। তো এটা হচ্ছে আমাদের লক্ষ্মীপুর গার্লস স্কুলের পাশে রেস্টুরেন্টটা। খাবারের মান অনেক ভালো ছিল, অনেক টেস্ট ছিল, ইয়াম্মি। দোসা আর চাপ লুচি, কি বলবো, অনেক মজা হয়েছিল খাবারগুলা। তো খাওয়াটা শেষ করে একটু কফি খেলাম। কফি খাওয়ার পরে ওনাদের খাবারগুলো জাস্ট ওয়াও, কি বলবো। আল্লাহ হাফেজ।